ভালোবাসা ঠিক কী বলো তো? একটা সুন্দর অভ্যাস। বাচ্চাদের শিশু বয়সে যেরকম ভালো মন্দ অভ্যাস শেখানো হয়, তারই এক ফাঁকে ভালোবাসতে শিখিয়ে দেওয়া হয়, যাতে মানুষ যত বড় হয় ভালোবাসা দিয়েই জুড়ে থাকতে পারে। অভ্যাস তো, তাই রন্ধ্রে মিশে যায়। এইভাবেই আমরা মায়ের আঁচলের ভালোবাসায় পড়ি, বাবার শাসনকেও ভালোবাসতে পারি। জিন সরিয়ে আমরা তার বাইরেও ভালোবাসার অভ্যাস জড়ো করি, বন্ধুবান্ধব থেকে বিশেষ একজন। ক্রমে ভালোবাসারও জ্বরে আক্রান্ত হই, ভিতর ভিতর পুড়ে আঙার হই, সেটাও অভ্যাস বানিয়ে ফেলি। জর্জরিত হই ভালোবাসার নেশায়। ভালো না বেসে কিছুতেই থাকা যায় না। সৃষ্টি আমাদেরকে এমন কিছু হ্যাপি হরমোন ভরে পাঠিয়েছে যাতে আমাদের সব থেকে মায়া কেটে গেলেও ভালোবাসা থেকে মায়া কাটে না। পারলে রোজ একবার করে ভালোবাসায় পড়ি, নতুন নতুন বিষয়ের সাথে ভালোবাসায় জড়াই। আর যাই হোক, সহজাত অভ্যাস তো বদলানো যায় না। হতভাগা মন হাজার ব্যথা পেলেও ভালোবাসতে কখনো ভুলে যায় না, ভুল করেও না।